আমি একটা ঘটনা বলি, সত্যি ঘটনাটা আমার মানে খুব খারাপ লেগেছে। আমরা অস্ট্রেলিয়াতে গেলাম, ওখানে একটা ভক্ত হাজব্যান্ড অ্যান্ড ওয়াইফ, ওদের ছেলেটা সতেরো বছর, সেভেন্টিন ইয়ার্স, এত ভালো ভক্ত ওরা, এত ভালো ভক্ত, মানে আমি এরকম ভক্ত দেখি না। খুব সুন্দর স্বভাব, দুটো ছেলে, বড় ছেলে সতেরো বছর। তো ওরা গেছে, মানে ওদের এত ভক্তি আছে, মানে অস্ট্রেলিয়া থেকে যদি ইন্ডিয়া গেলেও আত্মীয়দের কাছে যায় না, সিধা মায়াপুর চলে যাবে, বৃন্দাবন যাবে, ধাম যাত্রা করবে, শেষে দুই দিন আত্মীয়দের কাছে গিয়ে মানে মা বাবাকে দেখা করে অস্ট্রেলিয়া চলে যায়। তো এবারে কি হলো, ওরা বৃন্দাবনে কার্তিক যাত্রাতে গেছে। তো কার্তিক যাত্রা যাওয়ার পরে নিজের বাড়িতে এসেছে। তো বাড়িতে গ্লিজার ছিল, মানে পুরাতন সময়ে যে গ্যাসের গ্লিজার থাকে, আজকাল তো পুরো ইলেকট্রিক্যাল গ্লিজার এসে গেছে, তো পুরাতন বাড়ি ওদের, তো গ্যাসের গ্লিজার। তো বাচ্চাটা স্নান করতে গেছে, তো স্নান করতে গেছে আধা ঘন্টা, এক ঘন্টা, দুই ঘন্টা আসেনি। তো ওর যে দাদি দিদিমা বলছে যে এ দেখো কি হয়েছে, এখনও আসেনি বাথরুম থেকে। তো ওর মা বলছে বৃন্দাবনে কার্তিক যাত্রাতে আমরা ব্যস্ত ছিলাম, হতে পারে ভালোভাবে স্নান টান করে নি, করতে দিন মা, ভালোভাবে স্নান করতে দিন। বলছে না না অনেকক্ষণ হয়ে গেছে, একটু দেখো। তো দরওয়াজাটা খটখট করলে খুলছে না, তো জোরে জোরে এই কী করছো, দরওয়াজাটা খুলো। তারপরে ওর মা জোরে করে দরওয়াজা খুলেছে। যখন দরওয়াজা খুলেছে দেখছে বাচ্চাটা পড়ে আছে, পুরো বেভান, মানে নিষ্প্রাণ হয়ে বসে পড়ে গেছে। তো কী হলো বোঝা যাচ্ছে না। সাথে সাথে মানে ওকে ধরে অ্যাম্বুলেন্স ডেকেছে। অ্যাম্বুলেন্স ডাকলেও প্রতি পাঁচ মিনিটে হরে কৃষ্ণা এরকম করে বলে বাচ্চাটা আঁখ বন্ধ করছে, বলে হরে কৃষ্ণা এরকম করে বলে পড়ে যাচ্ছে। তার সাথে সাথে যখন মানে হসপিটালের ভিতরে ঢুকালো, তখন ডক্টর বলছে ব্রেন ডেড হয়ে গেছে। বলে আরে হেলদি ছেলেটার ব্রেন ডেড কী হলো কি? বলছে ওই যে গ্যাসটা, সেটা পয়জনাস গ্যাস, মানে ওই যে গরম মানে জল গরম করার যে হিটারটা, সেটার ভিতর থেকে গ্যাস লিক হয়ে গেছে আর পুরো মানে ব্রেন ডেড হয়ে গেছে। তো প্রায় কুড়ি পঁচিশ দিন মানে আইসিইউতে আছে, পুরো ভেন্টিলেটর সব কিছু লাগানো আছে। আর তখন আমি তখন আমরা জাস্ট প্রথম মানে ডিসেম্বর না জানুয়ারিতে, আমরা জাস্ট জানুয়ারিতে অস্ট্রেলিয়াতে ঢুকলাম, প্লেন ল্যান্ড হলো, আমরা গেলাম, স্নান করলাম। স্নান করে আমরা যেই যেই বাইরে আসি তখন ভক্তরা বলছে মাতাজি এরকম একটা আমাদের কংগ্রিগেশনে ভক্তটা আছে, হসপিটালে আছে, সতেরো বছর বয়স ছেলেটা, আর আইসিইউতে আছে, আপনাকে খুব ভালোবাসে, যখন এখানে ছিল আপনার ক্লাসটা শুনতো মাতাজি, আপনি ওর জন্য জব করেন। তো আমি বললাম ঠিক আছে। তো আমি আমরা মানে টিভি স্ক্রিনে ওই ছেলেটার মানে লাগালাম আইসিইউতে, আর আমি আর ভক্তরা আমরা সব বসে বসে ওর জন্য জব করলাম। তা ওর বাবা আইসিইউতে আছে, তো ওকে কানে করে বলছে দেখো নিতাই সেবিনী মাতাজি তোমার জন্য জব করছে, তুমি শুনছো তো, শুনছো তো বেটা, এরকম করে করছে। আমাদের সবাই মানে খুব দুঃখ, তো আমাদের সবার চোখে জল এসে গেছে যে কী হবে কী হবে। তার দুদিন পরে ছেলেটা মারা গেছে। তো সেই কথাটা হয়েছে জানুয়ারি মাসে। এখন এইবারে আমি যখন ডিসেম্বরে গেলাম, তো এক বছর মানে হয়ে গেছে প্রায় ওই বাচ্চাটা মারা গেছে। তো এইবারে আমি কি করলাম, ভাগবতম ক্লাস দেওয়ার পরে ও প্রভুজিদের বাড়ি মন্দিরের কাছেই, তো আমি ভাবলাম যে একটু গিয়ে দেখা করব, মানে বাচ্চাটা মারা গেছে এখন কিভাবে। তো আমাকে ভক্তরা বলছিল যে মাতাজি এরা এদের ভক্তিটা দেখেন, বাচ্চাটা মারা গেছে, সতেরো বছরের বাচ্চাটা মারা গেছে, দুই মাস ভারতে থাকলো, সব ক্রিয়াকর্ম হয়ে গেল, দুই মাস পরে যখন আবার ফিরে অস্ট্রেলিয়াতে এসেছে, মানে সাথে সাথে মন্দিরে ফোন করে বলেছে যে আমাদের যেটা সেবা আছে সেটা আমরা করব, thank you, আপনি আমাদের যেটা সেবা করেছেন, যেগুলো মানে আমরা যখন ইন্ডিয়াতে ছিলাম আমাদের সেবা আপনাকে করতে হলো, এখন আমরা চলে এসেছি ফিরে, আমরা আমাদের নিজের যেটা সেবা ছিল আমরা করব। মানে একটুকু গ্যাপ নেয় না, যে সেবাগুলো ওরা করছিল সে আবার সেবা কন্টিনিউ করেছে। আর এটাও না, আরেকটা যে ইম্পর্ট্যান্ট জিনিস যেটা আমার মানে মানে আমি কোনোদিন ভুলতে পারবো না, দুজন পতি পত্নী বলছে যে মাতাজি, যখন আমাদের বাচ্চাকে নিয়ে যাচ্ছে শ্মশানে, মানে শরীরটাকে মানে ঝালাবে, সেদিনে সকল সে তার আগে রাত্রেবেলা আমরা ভাবছি যে সকালবেলা বাচ্চাটাকে জ্বালাতে জন্য নিয়ে যাবে, আত্মীয়রা আসবে, তখন আমাদের ষোলোমালা করতে সময় পাবো না, সেজন্য আমরা ভোরবেলা তাড়াতাড়ি স্নান করে দুজন রুমের ভিতরে গিয়ে আমাদের ষোলোমালা কমপ্লিট করে তারপরে আমরা বাইরে আসলাম বাচ্চাটাকে নিয়ে যেতে জন্য শ্মশানে। এখন আমি যেটা শুনলাম আমি অবাক হয়ে গেলাম যে এদের কত গুরুনিষ্ঠা, ওর প্লেসে কেউ থাকলে ভগবানের উপরে রাগ আসবে যে আমি এত জব করছি, এত সেবা করছি, আমার বাচ্চাটাকে নিয়ে নিলেন। কিন্তু ওদের স্বভাবটা দেখেন, ওরা ভাবছে আমাদের ষোলোমালাটা মিস হয়ে যাবে, কিন্তু বাচ্চাকে শ্মশানে নিয়ে গেলে সব আত্মীয়রা আসবে, কানবে, তখন মালাটা মিস হয়ে যাবে বলে দুইজন একা একা স্নান করে রাত্রে দুটোর সময় বসে ফটাফট রুমে ষোলোমালা শেষ করেছে। তা আমি তো মানে ভাবলাম যে আরে বাপরে, এত যে ভগবানের উপরে কোনো কমপ্লেন নেই। বলছে মাতাজি হতে পারে আমাদেরই কিছু দোষ ছিল, হতে পারে ও ভালো ভক্ত তো ভগবান ওকে তাড়াতাড়ি নিয়ে নিয়েছে। এখন আমি বলবো জীবনে সবথেকে বড় দুঃখ হচ্ছে নিজের সামনে নিজের ছেলে যদি মারা যায় না, এরকম কোনো দুঃখ নেই এই পুরো পৃথিবীতে। কিন্তু এত দুঃখ ওরা মানে এভাবে সহ্য করে নিজে ভক্তি জীবনটা কন্টিনিউ করছে। আর এবারে যখন আমি অস্ট্রেলিয়া গেলাম, যেখানে যেখানে আমি ক্লাস দিচ্ছিলাম সেখানে সেখানে পতিপত্নী এসেছে, বই ডিস্ট্রিবিউশন করছে, প্রসাদ বিতরণ করছে, নিজে কিছু খাচ্ছে না, যেহেতু এক বছর পুরো হয় না বলে না কোনো বাইরে প্রসাদ খাচ্ছে, না কোনো সুইট খাচ্ছে, না কোনো সিম্পল খিচুড়ি খাচ্ছে, কিন্তু সবাইকে মানে উৎসাহ দিয়ে প্রসাদ বিতরণ করছে, জপ করছে, প্রচার করছে। তো আমি দেখে অবাক হয়ে গেলাম যে কীরকম সুন্দর সুন্দর ভক্ত আছে আমাদের প্রভুপাদের মুভমেন্টে। তো জাস্ট দেখেন ওদের একটা ভাবনা দেখেন কীরকম, কোনো রাগ নেই ভগবানের উপরে, তার মানে ভালোভাবে শাস্ত্র অধ্যয়ন করেছে। নাহলে যে কেউ বড় বড় লোকেরাই মানে মনটা খারাপ হয়ে যাবে এরকম সময় যেটা কি হয়েছে আমাদের সাথে। আর এই গুণটা আমাদেরকে বুঝাতে জন্যে ভাগবতে অন্য অন্য শাস্ত্রতে কতগুলো উদাহরণ আছে। আমরা দেখি যেরকম মহারাজ শিবি মহারাজ, শিবি মহারাজ একটা কি বলে কবুতরকে বাঁচাতে জন্যে একটা শকুন কবুতরকে ধরে নিয়েছে। তো কবুতর গেছে শিবি মহারাজ কাছে যে আমাকে শরণ দিন, আমাকে শরণ দিন। তখন শিবি মহারাজ বলছে ওই শকুনকে, এই তুমি কবুতরটা ছেড়ে দাও। বলছে কেন ছাড়বো, ওটা হচ্ছে আমার খাবার, আমার খিদে লেগেছে, তোমার কি লাগবে, মাছ লাগবে তো আমি আমার হাতটা কেটে দিয়ে দিই।
তো এরকম করে ও নিজের মানে হাত পায়ে কেটে দিচ্ছে ও তারাজুটে। ওটা পুরো একটা বড় গল্প আছে, কিন্তু ওরা হচ্ছিল মানে জাস্ট কি বলে ওনাকে টেস্ট করতে জন্যে। ও কবুতরটা ছিল ইন্দ্র, আর ইন্দ্র জানে করে মানে যে শিবি মহারাজের কীরকম স্বভাব, কীরকম অন্য জীবে রক্ষা করতে জন্য উনি কী কী করতে পারবেন, সেটা টেস্টিং করতে জন্যে পুরো মানে ওরা স্টোরি করেছে। কেন ও তরাজুটা নিয়ে আসছে, একদিকে কবুতরকে রাখা হচ্ছে যে কবুতরের সেম ওয়েটে আমি আপনার মাছটা দেবো, কিন্তু যতই ওনার হাত কাটছে পায়ের কাটছে তারাজুটা মানে ইকুয়াল হচ্ছে না। তারপর শেষে উনি পুরো নিজের শরীরটা দিয়ে দিচ্ছে। তখন মানে ইন্দ্র প্রকট হচ্ছে, বলছে না না আমি জাস্ট আপনাকে টেস্টিং করছি। যেরকম আমরা দেখি মহারাজ রন্তিদেব, ওনার রাজ্যতে যেন সব কিছু ভালো থাকে বলে উনি চাল্লিশ দিন উপবাস করেছিলেন কিচ্ছু না খেয়ে। আর শেষে কিচ্ছু না খাওয়ার পরে যখন উপবাসটা ভাঙবে, পারায়ণ মানে যে কি পালন করবে, তখন কেউ আসছে যে মহারাজ আমাকে কিছু খাবার লাগবে, তো কোনো ব্রাহ্মণ, কোনো চণ্ডাল, কোনো কি বলে কুকুর মাছ যারা খায়, কেউ জল চাচ্ছে, এরকম করে ওনার প্লেটে যেটা ছিল সবাইকে বিতরণ করে দিয়েছে। তো এত ওনার করুণা যে এটা না যে ভাই আমি নিজে খিদে আছি। আমার আমাদের কীরকম মনে হয় যদি ধরুন আমরা অনেক দিন থেকে প্রসাদ খাই না, কিংবা আমরা কাল পুরো দিন নির্জলা একাদশী করেছি, আজকে আমাদের একাদশী প্রসাদ আমাদের সামনে পড়ে আছে, আর অন্য কোনো ভক্ত বলবে প্রভু প্রসাদ শেষ হয়ে গেছে আপনার প্লেটটা দিয়ে দেবেন, তো কি ওরা দিয়ে দেবে নাকি? না, বলবে আরে আমি খাই না প্রভু, কী করে দেবো, আমি আগে খাই। কিন্তু ইনার একটা করুণা স্বভাবটা দেখেন, নিজের প্লেটে যেটা ছিল সেটা সব কিছু সবাইকে বিতরণ করে দিয়েছে। তো করুণা এটা হচ্ছে ভক্তের সিমটম, যে ও সবাইকে মানে কি বলে ভালোবাসে। তো আমাদেরকে অনেক যথেষ্ট এক্সাম্পলগুলো দিয়েছে ভগবান ভাগবতে, অনেক অনেক রাজা যে আচ্ছা আমরা হতে পারে বলবো মাতাজি ওই এক্সাম্পলগুলো আমাদের জন্য খুব দূরের কথা, রন্তিদেব কোথায়, শিবি মহারাজ কোথায়, আমরা এত পারবো না। ঠিক আছে, আমরা যতটুকু পারবো, আমরা যতটুকু কিছু না করতে পারলে সবাই জন্য প্রার্থনা তো করতে পারবো, ওটাতে কিছু টাকা পয়সা লাগে না। সবাই জন্য প্রার্থনা যে সবাই যেন ভালো থাকে, সবার উপরে সবার, যখন আমাদের নিজের জন্য প্রার্থনা করি যে আমি যেন ভালো থাকি, আমার পরিবার যেন ভালো থাকে, ওটার সাথে একটা লাইন অ্যাড করতে হবে, সবাই যেন ভালো থাকে, সবাই যেন আনন্দে থাকে, সবাই যেন খুশি থাকে। আরেকটা জিনিস, করুণা করার সময় এরকম না যে নামের জন্য করব, আমার যেন নাম আসবে কিংবা আমার যেন নামটা প্রিন্টিং করা হবে যে এ দান দিয়েছে, তাহলে সেটা ভগবানকে খুশি করবে না। কাউকে জানাতে হবে না, ভগবান জানলেই হচ্ছে, কাউকে জানা দরকার নেই আমরা কি করেছি। অনেক সময় প্রিচিংয়ের জন্য এটা করতে হয় যে কাউকে উৎসাহ করবো যে হ্যাঁ এই লোকটা এত ডোনেশন দিয়েছে বললে আরেকজন উৎসাহ পাবে যে হ্যাঁ আমি এ দেবো, সেটা আলাদা কথা। কিন্তু আমাদের চেষ্টা করতে হবে যেন আমরা নিজের নামে জন্য কিছু করি না, বাস এটা ভগবান জানে, আমরা জানি আমরা কি করেছি, সেটা ভগবানকে প্রসন্ন করবে।